কাঁচা মুগ ডালের খিচুড়ি উপকারী। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচা মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই কাঁচা মুগ ডালের খিচুড়িটা আমি কিভাবে রান্না করেছি চলুন দেখি। এর জন্য হাফ গ্লাস, এই গ্লাসে হাফ গ্লাস পরিবারের সদস্য অনুযায়ী ডাল নিয়েছি। ডালটা বেছে নিচ্ছি কোনো কাঙ্কর পাথর থাকে কিনা। একটা হাঁড়িতে জল নিয়েছি, মুগ ডালটা ভালো করে পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে এই হাঁড়িতে জল দিয়ে মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা এখানে সেদ্ধ হবে, ফেনা উঠবে, ফেনা পরিষ্কার করব। এখন লবণ দেব বা নুন দেব, এই পরিমাণে দিচ্ছি, প্রয়োজনে আবার দেব, পরিমাণ বুঝিয়ে দিয়েছি। এভাবে ঢাকা দিয়ে দিলাম, ডালের ফেনা উঠছে। ডালের ফেনাটা পরিষ্কার করে নিতে হয়। ডালের ফেনা খেলে কিন্তু শরীরে হাতে ব্যথা বেদনা করে। ডালের ফেনা পরিষ্কার না করলে ইউরিক অ্যাসিডের প্রবলেম হয়। তাই যতক্ষণ পর্যন্ত যে কোনো ডাল রান্না করার সময়ই ডালের ফেনাটা পরিষ্কার করে নিতে হয়, তাহলে ইউরিক অ্যাসিডের কোনো প্রবলেমটা এত থাকে না। ডাক্তার দেখিয়ে জানতে হবে ইউরিক অ্যাসিড আছে কি না। গোবিন্দভোগ চাল নিয়েছি এই গ্লাসে এক গ্লাস চাল। ধান আছে, কাঙ্কর আছে, এগুলি বেছে নিতে হবে। এরপর ধুয়ে নিচ্ছি, পরিষ্কার জল আসা পর্যন্ত গোবিন্দভোগ চালটা ধুয়ে নেব। চাল ডাল ভালো করে ধুয়ে নিতে হয়। এভাবে পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে নেব। এই যে জলটা ফেলে দিচ্ছি, গাছেও দেওয়া যায় এই জলটা সংরক্ষণ করলে, যে কোনো গাছে দিলে গাছের উপকারিতা হয়। চালটা ধুয়েছি আর ডালটা দেখে নিচ্ছি কীরকম। ডালে আবার ফেনা উঠেছে, ফেনাগুলি পরিষ্কার করে নেব। ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বোঝা যাচ্ছে ডাল ফেটে গেছে। এভাবে ডালের ফেনা পরিষ্কার করে নিলে ভালো খিচুড়ি করার জন্য। এখন সবজি যে টমেটো, মিষ্টি আলু, ঝিঙ্গে, এগুলি এখন এখানে দিয়ে দিচ্ছি। ডালের সাথে কিছুক্ষণ সেদ্ধ হবে। গাজরও আছে। এভাবে ঢাকা দিয়ে দিলাম, এগুলি সেদ্ধ হবে ডালের সাথে। এই রান্নাতে বা সব রান্নাতেই টমেটো দেওয়ার চেষ্টা করবেন ছেলেদের প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য, তবে ডাক্তার দেখিয়ে খাবেন। টমেটো, ফুলকপি, ব্রোকলি এগুলি ছেলেরা খাবে। যা যা সবজি দিয়েছি মিডিয়াম সেদ্ধ হয়েছে, আর মুগ ডালটা ভালো করে সেদ্ধ হয়েছে। এখন গোবিন্দভোগ চালটা যে ভালো করে ধুয়েছিলাম, এই গোবিন্দভোগ চালটা এখন এখানে দিয়ে দেব। এখানে মুগ ডাল যে কাঁচা মুগ ডালের সাথে গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে সবজির সঙ্গে খিচুড়িতে পরিণত হবে।
ডালটা চালটা চালটা দেওয়া মাত্র এভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে চালটা বসে যায়, কড়াইতে তলায় বসে যায়। এর জন্য সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করতে হয় হাতা দিয়ে চালটা দেওয়ার পর। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই সময় দিলে লঙ্কাগুলি গলবে না, সুন্দর একটু শক্ত শক্ত থাকবে, ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে। চালটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে এই ফ্লেমে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে চাল ডালটা বসে যায়। খিচুড়ি সবসময় ঘষা দিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হয়, না হলে তলায় পুড়ে যায় খিচুড়ি। এভাবে নাড়াচাড়া করছি। ফুরন দেওয়ার সময় হয়ে গেছে, চালও সেদ্ধ হয়েছে মোটামুটি। এখন একটা তড়কা প্যান নিলাম, যাদের নেই ওরা কড়াইতে দিতে পারবে। তড়কা প্যানটা এভাবে তেল, সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। এখন শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা এখানে ভাজা হবে। তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে, তেজপাতাটাও সুগন্ধ বেরোবে, শুকনো লঙ্কা থেকে সুগন্ধ বেরোবে। এখন গোটা জিরে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। জিরেটা এখানে ভাজা হবে, ছোটো চামচ দিয়ে ভাজা করে নিচ্ছি। জিরেটা থেকে সুগন্ধ বেরোবে, জিরেটা লাইট ব্রাউন হবে, পুড়ে যাবে না, লাইট ব্রাউন হতে হবে। জিরেটা ভাজা হচ্ছে, লো ফ্লেমে আছে, বেশি হাই ফ্লেম করে দিলে কিন্তু পুড়ে যাবে। আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা জিরে ভাজার সঙ্গে ভাজা হবে, তাহলেই খিচুড়িটা টেস্ট হবে। আদাটা ভাজা হবে, জিরেটাও ভাজা হবে। তড়কা প্যানটা সুন্দরভাবে গরম হচ্ছে, লো ফ্লেমে আছে, ফ্লেমটা দেখা যাচ্ছে একবারে লো ফ্লেম রেখে ভাজাটা করছি ফোড়ন দেওয়ার জন্য। এখন এই খিচুড়িতে জিরে ভাজা, লঙ্কা ভাজা আর তেজপাতা দিয়ে দিলাম। তড়কা প্যানটা কি গরম হয়েছে দেখুন, ফুটে উঠেছে। এখন মশলাটা খিচুড়ি যে কাঁচা মুগ ডাল দিয়ে খিচুড়িটা করেছি এটার সাথে মিশিয়ে নিচ্ছি ফোড়নটা। হলুদ জলে গুলে দিয়েছি, তাহলে চাকা হবে না। অনেক সময় খিচুড়িতে হলুদ পাউডার হিসেবে দিলে চাকা হয়ে যায়। হলুদটা যদি জল দিয়ে গুলে দেওয়া যায় তাহলে সুন্দরভাবে খিচুড়ির সাথে হলুদটা মিশে যায়। এভাবে ঘষা দিতে হবে, না হলে তলায় গিয়ে পুড়ে যায়, বসে গিয়ে খিচুড়ি। এই ফ্লেমে ফোড়ন যে দিয়েছি এটা সেদ্ধ হচ্ছে, সুন্দর সেন্ট বেরোবে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে। আর এরকম টমেটো সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাবেন, আমার ইচ্ছে। এটা খুব উপকারী, মুগ ডাল খাওয়া তো ভালো, মুখে বলি রাখা পড়ে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।